আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় অভিবাসী বিরোধী অভিযানে আটক বাংলাদেশি সহ ৫৭ জন। ৩৪ বাংলাদেশি সহ ১৭৬ জন বন্দীকে ফেরত পাঠালো মালয়েশিয়া। এবং যাত্রী অসুস্থ, মালয়েশিয়া এয়ারলাইন্সের ঢাকাগামী ফ্লাইট ব্যাংককে জরুরি অবতরণ। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
799, 799, 799। মাত্র 799 রিঙ্গিতে kuala lumpur থেকে ঢাকা রিটার্ন টিকিট পাওয়া যাচ্ছে, সাথে 20 কেজি ব্যাগেজ সহ। ভাবা যায়? এই অফারটি কিন্তু খুবই সীমিত সিট অ্যাভেলেবেল আছে, তাই মিস করতে না চাইলে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের কাস্টমার সাপোর্টের নাম্বারে, অথবা আপনারা ভিজিট করতে পারেন আমাদের অফিসও। ধন্যবাদ।
মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ জোরবারুতে বিশেষ অভিযানে তিনটি ম্যাসাজ ও রিফ্লেক্সোলজি কেন্দ্র থেকে ৫৪ বিদেশি কর্মী ও তিনজন স্থানীয় পুরুষকে আটক করেছে। অভিযানটি পরিচালনা করেন ইমিগ্রেশন দপ্তরের আইন প্রয়োগ বিভাগীয় পরিচালক বাসরি ওসমান। এতে পুত্রজায়া ও জোহর অভিবাসন দপ্তরের মোট ৪৭ জন কর্মকর্তা ও সদস্য অংশ নেন। ইমিগ্রেশন বিভাগের মহাপরিচালক দাতুক জাকারিয়া শাহবান জানান, আটককৃতদের মধ্যে রয়েছেন ৩২ জন নারী ও একজন পুরুষ থাইল্যান্ডের নাগরিক, ৮ জন চীনা নারী, মিয়ানমারের ৫ জন পুরুষ, একজন নারী, ২ বাংলাদেশি পুরুষ, একজন ইন্দোনেশিয়ান পুরুষ, একজন ভিয়েতনামি নারী ও লাওসের একজন নারী। তাদের বয়স ১৯ থেকে ৫৯ বছরের মধ্যে। তিনি বলেন, এসব কেন্দ্র শুধু ম্যাসাজ সেন্টার নয়, একটিতে পতিতাবৃত্তির কক্ষ চালু ছিল। গ্রাহকদের কাছ থেকে নেওয়া হতো ৯২ রিঙ্গিত থেকে ১৮০ রিঙ্গিত পর্যন্ত। জাকারিয়া আরও জানান, আটক ব্যক্তিদের বিরুদ্ধে ইমিগ্রেশন বিভাগ ১৯৫৯ এবং ১৯৬৩ সালের আইন অভিবাসন বিধি ১৯৬৩-র আওতায় ব্যবস্থা নিয়েছে। তাদের আপাতত সেতিয়া ট্রপিকা ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে। এছাড়া অভিযানের সময় ১৫টি সমন জারি করা হয়েছে, যা তদন্তে সাক্ষী হিসেবে কাজে লাগবে। তিনি সাধারণ মানুষকে ধন্যবাদ জানিয়ে বলেন, অবৈধ অভিবাসী ও মানব পাচার নিয়ে সমাজে সচেতনতা বাড়ছে। আমরা এই ধরনের তথ্য সবসময় স্বাগত জানাই, যাতে দেশকে এই ধরনের অপরাধ থেকে রক্ষা করা যায়। মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালানোয় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। বিভিন্ন অপরাধে গ্রেপ্তার হওয়া ৩৪ বাংলাদেশি সহ ১৭৬ জন অভিবাসীকে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়ার তেরেঙ্গানু রাজ্য ইমিগ্রেশন বিভাগ। এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে তারা। ফেরত পাঠানো অভিবাসীদের মধ্যে রয়েছে বাংলাদেশের ৩৪ জন, ইন্দোনেশিয়ার ১১২ জন, পাকিস্তানের ৬ জন, কম্বোডিয়ার ১৩ জন, ভারতের ২ জন, মিয়ানমারের ৫ জন, নেপালের ২ জন, থাইল্যান্ডের একজন এবং মিশরের একজন নাগরিক। তাদের মধ্যে ১৩৬ জন পুরুষ ও ৪০ জন নারী। আটক ব্যক্তিদের বয়স ১৯ থেকে ৬০ বছর বলে জানানো হয় বিবৃতিতে। গত সোমবার গ্রেপ্তার ব্যক্তিদের হুলু তেরেঙ্গানুর আজিল ইমিগ্রেশন ডিটেনশন ক্যাম্প থেকে kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দরে নিয়ে যাওয়া হয়। ইমিগ্রেশন বিভাগ থেকে জানানো হয়েছে, প্রত্যেক অভিবাসীকে দেশে ফেরত পাঠানোর আগে আইনগত প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে এবং নিজ নিজ দেশের দূতাবাস থেকে নথিপত্র যাচাই করা হয়েছে। এছাড়া অপরাধের কারণে তাদের পুনরায় মালয়েশিয়া প্রবেশে ব্ল্যাকলিস্টেড করা হয়েছে। এই কার্যক্রমের মাধ্যমে তেলেঙ্গানার আজিল ইমিগ্রেশন ডিপোতে আটকদের ব্যবস্থাপনা সুশৃঙ্খল করে নিয়মিত করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে তেলেঙ্গানা ইমিগ্রেশন বিভাগ। যাত্রীর জরুরি স্বাস্থ্যগত সমস্যার কারণে মালয়েশিয়া এয়ারলাইন্সের একটি ফ্লাইট ব্যাংককে জরুরি অবতরণ করেছে। ফ্লাইটটি মালয়েশিয়ার kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশের রাজধানী ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিল। বৃহস্পতিবার মালয়েশিয়া এভিয়েশন গ্রুপ এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। জানা গেছে, বোয়িং 737-800 মডেলের বিমানটি kuala lumpur থেকে বৃহস্পতিবার স্থানীয় সময় সকাল ৯টা ৫৩ মিনিটে উড্ডয়ন করে। বিমানটি মিয়ানমারের আকাশসীমা ৩৬,০০০ ফুট উচ্চতায় ওড়ার সময় একজন যাত্রী হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েন। এই পরিস্থিতিতে ফ্লাইট ক্রুরা জরুরি অবস্থা ঘোষণা করে এবং বিমানটি দ্রুত নির্ধারিত পথ পরিবর্তন করে ব্যাংককের সুবর্ণভূমি বিমানবন্দরে অবতরণ করে। এভিয়েশন গ্রুপ জানায়, বিমানটি উড্ডয়নের প্রায় ২ ঘণ্টা পর ব্যাংককে নিরাপদে অবতরণ করে। সেখানে অসুস্থ যাত্রীর চিকিৎসার ব্যবস্থা করা হয়। এরপর স্থানীয় সময় দুপুর ১টা ২৯ মিনিটে বিমানটি পুনরায় ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। মালয়েশিয়ার সময় বিকেল ৪টা ৪৯ মিনিটে ফ্লাইটটি ঢাকায় পৌঁছানোর কথা।